হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা দত্ত, সাইকোলজিস্ট এবং স্পেশাল এডুকেটর। আজকের এই রাত্রিকালীন মেডিটেশন আপনার মন ও শরীরে প্রশান্তি এনে দেবে। এই মুহূর্তটা শুধুমাত্র আপনার নিজের জন্য। চলুন ধীরে ধীরে আমরা একটা গভীর বিশ্রামের পথে এগিয়ে যাই। আর যদি কখনও আপনার মনে হয় আপনার চিন্তা, কষ্ট বা মানসিক চাপের কথা কারোর সঙ্গে ভাগ করে নিতে চান, তবে আমি অনলাইন থেরাপি সেশন দিয়ে থাকি। বিস্তারিত আপনারা পাবেন ভিডিওর Description বক্সে। তাহলে চলুন দেরি না করে আজকের রাত্রিকালীন মেডিটেশন শুরু করি। আপনার চোখ দুটি বন্ধ করুন। আরও একবার বলছি, আপনার চোখ দুটি বন্ধ করুন। একটা গভীর শ্বাস নিন এবং ধীরে ধীরে ছেড়ে দিন। আবারও একটা গভীর শ্বাস নিন আর ধীরে ধীরে ছেড়ে দিন। মনে মনে ভাবুন আপনার শরীর থেকে সমস্ত টেনশন বেরিয়ে যাচ্ছে। আপনার মাথা থেকে পা পর্যন্ত প্রতিটি অংশ ধীরে ধীরে আরাম পেতে শুরু করছে। মনে মনে ভাবুন আপনার শরীর থেকে সমস্ত টেনশন বেরিয়ে যাচ্ছে। আপনার মাথা থেকে পা পর্যন্ত প্রতিটি অংশ ধীরে ধীরে আরাম পেতে শুরু করছে। মাথা, কাঁধ, হাত, বুক, পেট, পা সব কিছু যেন নরম হয়ে আসছে। ধীরে ধীরে আপনার শরীরটা বিছানার সঙ্গে মিশে যাচ্ছে। কল্পনা করার চেষ্টা করুন। এবার মনে মনে ভাবুন আপনি আছেন একটা শান্ত নিরাপদ জায়গায়।
মনে মনে ভাবুন, এখন আপনি আছেন একটি শান্ত, নিরাপদ জায়গায়, সমুদ্রের ধারে অথবা এক প্রশান্ত পরিবেশে। সমুদ্রের ধারে অথবা সবুজ এক প্রশান্ত পরিবেশে। একটা হালকা বাতাস আপনার গায়ে লাগছে, অনুভব করার চেষ্টা করুন। একটা হালকা বাতাস আপনার গায়ে লাগছে, সেই বাতাসে আছে প্রশান্তির স্পর্শ। একটা হালকা বাতাস আপনার গায়ে লাগছে আর সেই বাতাসে আছে প্রশান্তির স্পর্শ। এই জায়গায় যেখানে এখন আপনি আছেন, সেখানে কেউ আপনাকে কিচ্ছু বলবে না, কেউ কিচ্ছু চাইবে না, শুধু আপনি আর শান্তি। এই জায়গায় যেখানে আপনি নিজেকে এখন কল্পনা করছেন, সেখানে আপনাকে এখন কেউ কিচ্ছু বলবে না, কেউ কিচ্ছু চাইবে না, শুধু আপনি আর শান্তি। এবার আমার সঙ্গে সঙ্গে মনে মনে নিজেকে কিছু ইতিবাচক বাক্য বলা শুরু করুন। যেমন, আমি নিরাপদ। আরও একবার বলুন, আমি নিরাপদ। আমি শান্ত। আরও একবার বলুন, আমি শান্ত। আমি বিশ্রামের যোগ্য। আমি বিশ্রামের যোগ্য। আমার মন ধীরে ধীরে নিস্তব্ধ হয়ে যাচ্ছে। আমার মন ধীরে ধীরে নিস্তব্ধ হয়ে যাচ্ছে। আজকের দিন শেষ। আজকের দিন শেষ। যা কিছু হয়েছে সব পেছনে পড়ে গেছে, এখন শুধুই ঘুম। যা কিছু হয়েছে সব পেছনে পড়ে রয়েছে, এখন শুধুই ঘুম।
এই প্রশান্তির মধ্যেই আপনি গভীর ঘুমে ডুবে যাচ্ছেন। এই প্রশান্তির মধ্যেই আপনি গভীর ঘুমে ডুবে যাচ্ছেন। আপনি ঠিক আছেন, আপনি আরাম পাচ্ছেন। আপনি ঠিক আছেন, আপনি আরাম পাচ্ছেন। শুভরাত্রি।